পরপর দুই তৃণমূল নেতার বাড়িতে আগুন, বিধ্বংসী আগুনে পুড়ে খাক দুটি বাড়ি। Paschim Medinipur এ dantan এর ঘটনা। আরো একবার আপনাদের জানাই, পরপর দুই তৃণমূল নেতার বাড়িতে আগুন, কিন্তু এই আগুন কিভাবে লাগলো, কখন লাগলো, কি পরিস্থিতি আপডেট নেব। শঙ্কর রয়েছে আমাদের সঙ্গে। শঙ্কর, কিভাবে আগুন লাগলো, কখন আগুন লাগলো?
দেখো জমিলা, Paschim Medinipur এর dantan এর সাবড়া এলাকাতে শুক্রবার রাত্রে পাশাপাশি থাকা দুই তৃণমূল নেতার বাড়িতে ভয়াবহ বিধ্বংসী আগুন লাগে। আর এই আগুনের জেরে দুটি বাড়ি বাড়ি প্রায় পুড়ে যায় বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাত্রি দশটা নাগাদ খৈরুল্লাহ খান ওরফে বাবুল খান নামে তৃণমূলের জেলা পরিষদের সদস্যের বাড়ি প্রথমে আগুন লাগে।
হুম,
নিমিষে সেই আগুন ছড়িয়ে পড়ে। এর পাশে পাশেই থাকা dantan দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সদস্য ভূমি কর্মাধ্যক্ষ ইখতিয়ার আলীর বাড়িতে।
বেশ, হুম, শর্ট সার্কিট থেকে তাহলে আগুন লেগেছে এমনটাই অনুমান। বেশ, ধন্যবাদ শঙ্কর।
হঠাৎ আমি শুনতে পেলাম, বাজারে ছিলাম, বাড়িতে আগুন এসে দেখি বাড়ি এখানে আগুন লেগে চুরমার হয়ে গেছে।
কী কারণ লেগেছে কিছু জানা গেছে?
কী কারণে কি সেটা তো আমি বলতে চাই, মোস্ট প্রবলেম আমার মনে যেটা বলছি শর্ট সার্কিটই হতে পারে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, ক্ষয়ক্ষতি আর বলা কি, যাই হোক মানুষের যে কিছু হয়নি।